গাইস দেখতেই পাচ্ছেন আমাদের মাছ।
ও ভাই খাঙ্গাল আর বাঙ্গাল।
কাঙ্গাল কাঙ্গাল। এই বল মাছটি লতিফ ভাই কচুরি পানা পরিষ্কার করার সময় বল মাছ ধরেছেন।
এই ভাই কাঙ্গাল এসে এই দেখো কত বাম্পার।
ওটা বড় হয়েছে দেখো কাংলা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বরাক নদীতে। আজ নতুন একটি দল ভাঙানো হচ্ছে। এই দলের সিস্টেম আলাদা, কই শিং মাগুরের জন্য এই দল ভাঙানো হচ্ছে।
এই কত তোটে গো
কেত মাছ এটা? গন্যা। কই শিং মাগুরের জন্য। দেখা যাক কই শিং মাগুর আসে কিনা।
ওটে গোটে গোটা
সামনে ফলো দিয়ে মাছ মারা হচ্ছে। তো সব কচুরিপানা পরিষ্কার করে মাছ ধরা হবে। তো লতিফ ভাইয়ে প্রথমেই কচুরিপানা চাপ করতে করতে একটি বোয়াল মাছ ধরে নিয়েছেন। আমরা এখন আপনাদেরকে এই বোয়াল মাছটি দেখাবো। এই বোয়াল মাছটি লতিফ ভাই কচুরিপানা পরিষ্কার করার সময় বোয়াল মাছ ধরেছেন, দেখতেই পাচ্ছেন ছোটো মাছ হাতিয়ে ধরেছেন। তো গাইজ দেখা যাক সম্পূর্ণ মাছ কতটুকু মাছ আসে, আপনারা আমাদের সাথে থাকুন। ও তো এটাই দেওয়া গোয়াল নেই।
অফিসিয়াল।
কচুরি পানা শেষ করে এখন আমরা মাছ ধরবো, দেখা যাক কতটুকু মাছ আসে।
মাগুর বাড়ি দেখিস।
শেষ হয়েছে।
ওরে রে রে
এই যে ভাই খাংলা মাছ ধরে ফেলেছি।
ওকে ভাই
পুরো জাল।
ও মাগনু ফ্রু দিয়েছিলাম দরকার ছিলাম।
দেখো কা সাপ দেখতেছি ভাই।
পানি তোলাও, এটা পানি তোলা, পানি তোলাও।
হালে হাল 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 হাল
কাকা বখিলা রেখা বেলে সুবল মারিয়া যা। এই যে ভাই
তো
শুটকি মাছ, এই যে ভাই হুকুলে মাছ, এই যে ভাই মাগুর পেয়ে
আমাদের মাছ ধরা হচ্ছে
ও ওটো উঠছি লাগে।
গেছি। এই যে ভাই
ওই যে আমি জালের খাঞ্চা গেছিলাম।
খাংলা। আমি তো বড়ি দিলাম তে ধরবা তুমি।
কাঙ্গাল বাঙ্গাল।
গাইস দেখতেই পাচ্ছেন আমাদের মাছ
এই যে ভাই দেখেন
ও ভাই খাঙ্গাল আর বাঙ্গাল। এই দেখো বাঙ্গাল,
খাঙ্গাল খাঙ্গাল,
খাঙ্গাল আর
সব বাঙ্গাল।
সাবাস।
বাঙ্গালেও মান দি
ঠিক আছে, খাংলা আর বাঙ্গালা মাননি লতিফ ভাই।
ভাই, বাংলা আর বাংলা বাঙ্গালেও মান।
ওই দেখো ফুল গাছ মাইমাল, বুঝছো নি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল গাছ মাইমাল।
কি আর বালা খাংলা হইছে এটা তো মুর তুলতে মার খাংলা পাইলো নে।
বাবা খালি মানুষ শেয়ার করবো খালি।
আরে পরিচয় দিক্ষ
আমার মাথার ভালো লাগে তো অমনে ভালো লাগে না খালি। এ বড় খাংলা আছে।
তুমি মাছ দৌড় বালা নাই মা ঘুরবা
এই যে ভাই মাগুর, তা খালি আমার লুই ভালো লাগে। এই যে ভাই খাংলা ধরে গেছে।
কয় কাংলা দেখি দেখি ভাইয়া, এই দেখছি ভাইয়া।
এই যে ভাইয়া খাংলা, আসো ভাই খাংলা। এই ভাই খাংলা এসে এই দেখো কত বাম্পার।
ওটা বড় হয়েছে দেখো খাংলা।
হ্যাঁ
ইয়েটা তুললে দাঁড় লারা দেও।
না, টেংরা। এই যে ভাই, তিন কাটাউলি মাছ ধরে ফেলেছি, কত সুন্দর টেংরা। এই যে ভাই, একটা কই ধরেছি।
বাম্পার কই। যারা village fishing video দেখছেন তারা অবশ্যই আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে।
তা খাইলই খাইলই তেল বাদে। ওটা বসে রাখো ভাই, ঘুরে আমার হাঙ্গা।
যাই তো নাই।
ফুল খাস ভাই কাংলা মাছ ধরতেছেন।
এই যে ভাই,
আরে ভাই মাশাআল্লাহ ভাই, ওকে দেখতেই পাচ্ছেন গাইস আমাদের দলের প্রজেক্ট শুধু কাংলার মাগুর মাছ দুইটি।
সেই রকম বান্ডা ভাই।
তো নতুন কোনো village fishing video পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
আল্লাহ রে ভাই, ও ভাই আল্লাহ রে, ফালাই দে ফালাই দে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওকে।